রাধে রাধে সবাইকে, সবাই কেমন আছো, কি করছো? আর আজকে তোমাদের সাথে একটি ভিডিও নিয়ে চলে এলাম। মানে ভিডিওটা কোনো ডেইলি ব্লগ না, কোনো মানে আমার কাজের মধ্যে কিছু রুটিন না। এই ভিডিওটা হচ্ছে একটা মানে তোমাদের সাথে একটা গল্প শেয়ার করব এই ভিডিওটার মাধ্যমে, মানে একটা কথা শেয়ার করব। তো প্রথমেই তোমরা দেখতে পেলে গীতা পাঠ হচ্ছিল রাত্রেবেলা। তো হ্যাঁ, আজকে হবে আমাদের বাড়িতে গীতা পাঠ। তো তার আগে তোমাদের সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক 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 welcome. আর গীতা পাঠ হবে, যেটা বললাম যে গীতা পাঠ হবে। কেন গীতা পাঠ হবে বলো তো? কারণ আমার শাশুড়ি মা কয়েকদিন আগে গিয়েছিল গয়াতে। তো গয়া থেকে বাড়িতে আসার পরে মানে বালক সেবা দিতে হয় আর বাড়িতে গীতা পাঠ করতে হয়, তাই জন্যই এত কিছু আয়োজন তোমরা দেখতে পাচ্ছ। তো আয়োজনগুলো দেখতেই পেলে যে সবাই মিলে আমরা দিনের বেলাটায় সবজি কাটাকাটি করছিলাম, কারণ খাওয়াতে হয়, মানে সবাইকেই খাওয়াতে হবে। তো খাওয়ানোর জন্য তো রান্না বান্না করতে হবে, এটাই মাস্ট রান্না বান্না করা। তো এখানে আমরা যে যার মতো হাত চালিয়ে কাজ করে নিচ্ছি। সবজি কাটাকাটি থেকে শুরু করে বাছাবাছি সব কিছুই আমাদের রান্না বান্না দুপুরেই কমপ্লিট হয়ে গিয়েছিল। সবাই রান্না বান্না করে, মানে আমরা দুজনেই রান্না, একজনই করেছিলাম, আমি করেছিলাম, আমার শাশুড়ি মা করেছিল, আর বাকিরা সব হেল্প করে দিয়েছিল। এবার রান্না বান্না হয়ে যাওয়ার পরে খাওয়া দাওয়ার পালা। কিন্তু তোমাদের সাথে আজকে কিন্তু আমি সারাদিন আমি কি কি করছি এগুলো শেয়ার করছি না, এই ভিডিওটাই শেয়ার করছি যেটার মাধ্যমে তোমাদেরকে আমি বললাম যে আমাদের বাড়িতে আজকে গীতা পাঠ হবে। তো দুপুরে সবার খাওয়া দাওয়া সেরে এবার হচ্ছে রাতের পর্ব শুরু হবে, মানে গীতা পাঠের পর্ব। তো গীতা পাঠ করানোর জন্য হচ্ছে এবার ফল প্রসাদ, মানে খিচুড়ি প্রসাদ না, আমরা ফল প্রসাদই দিব, খিচুড়ি প্রসাদ দিব না, কারণ আমরা তো দুপুরবেলা মানে অন্ন সেবা দিয়েছিলাম সবাইকে। তো এখন রাত্রেবেলা হচ্ছে শুধু ফল ভোগ আর গীতা পাঠ হবে। তো তাই জন্যই আমি রেডি করছিলাম। আর ওদিকে ফল টল আমার রেডি করা হয়ে গেছে, দেখতেই পেলে। আর এখন যে জায়গাটায় বসে গীতা পাঠ হবে সেই জায়গাটা মানে প্লাস্টিক বিছিয়ে সেগুলোতে বিছানার চাদর দিয়ে দিচ্ছি। আর ওইখানে হচ্ছে ওর ঠাম্মি ওগুলো সব রেডি করছিল, আর আমি তো ফলগুলো কেটেই দিয়েছিলাম। আর এখানে সব কাজ কমপ্লিট করে তোমাদের সাথে আমি বলছিলাম যে হ্যালো সবাইকে, আমাদের বাড়িতে গীতা পাঠ হবে, এটাই বলছিলাম। তো আমিও রেডি হব, সেই জন্যই আমি এখন ঘরে এলাম, এসে নিয়ে আমি রেডি হব। তারপরে আবার বাইরে সবাই চলে আসবে, সবার সাথে কথাবার্তা বলতে হবে, বসতে হবে। তো চলো আমি আগে রেডি হয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা করব আবার।
তারপরে এখানে দেখো আমাদের গীতা পাঠ এবার শুরু হয়ে গেল। আর দিনটা কি ছিল বলতো, খুবই গরম ছিল। ঘরের ভিতর থেকে কুলার মানে কুলারটা চালানো ছিল, আর বাইরে সবাই বসে আছি। ওই দিক দিয়েও কিন্তু আরেকটা ফ্যান চলছিল, তবুও অনেক গরম লাগছিল, অনেক গরম। আর এই গীতা পাঠ করছি যে, এটা হচ্ছে আমার দাদু শ্বশুর হয়, আর আমি পাশে বসেছিলাম। আর আমার ছেলে তো প্রচুর বদমাশি করছিল, কি বলবো ওর বদমাশির কথা। আর গীতা পাঠ শুনলে কিন্তু মন অনেক ভালো থাকে, আর গীতা পাঠ শুনলে অনেক জ্ঞান লাভ করা যায়। হ্যাঁ, এটা আগে আমিও জানতাম না, বুঝতাম না, কিন্তু বিয়ের পর থেকে আমিও রোজ গীতা রোজ না পারলেও যখন একটু করে সময় হয় স্নানের পরে একটু করে গীতা পাঠ আমিও করি। আর গীতা পাঠ করলে অনেক অনেক ফল লাভ করা যায়, সেটা আমি গীতা পাঠ করেই জানতে পেরেছি। হ্যাঁ, তাই তোমরাও, তোমাদেরকে বলছি, তোমরাও পারলে সময় হাতে থাকলে মানে দশ মিনিট দশ মিনিট সময় বের করে গীতা পাঠ করো। দেখবে অনেক গীতা পাঠ করার পরে দেখবে শরীর অনেক ভালো লাগবে আর মনও ফ্রি হয়ে যাবে। আর গীতা পাঠ করলে না অনেক জ্ঞান লাভ করা যায়, মানে যেগুলো আমরা সাধারণত মানে যে যেই জ্ঞানগুলো থেকে আমরা সাধারণত অজ্ঞানত থাকি, মানে জানি না, না জেনেই সবকিছু করি, কিন্তু এইটা পাঠ করার পরে দেখবে মনের মধ্যে একটা আলাদাই ফিলিংস আসবে। যখনই একটা খারাপ কিছু কাজ করতে যাবে তখনই মনে হবে যে না, আমরা তো গীতা পাঠে এটা পড়েছিলাম যে এটা করলে এটা হয়, যেটা করলে সেটা হয়। তারপর দেখবে দেখবে খারাপ কাজ করা থেকে একটু হলেও বিরত থাকবো আমরা, এই জন্যই বলা। তো যাই হোক, এটাই। এখন গীতা পাঠ গীতা পাঠ শেষে দেখো আমরা ওই দিকেও কিন্তু অনেক লোক ছিল, আর সবাই মিলে বসে বসে গীতা পাঠ শুনছিলাম। আর শেষে কীর্তন হয়েছিল, আর অত কিছু ভিডিও ক্লিপ করতে পারিনি। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো গীতা পাঠ শেষে এবার ফল প্রসাদ সবাইকে দিয়ে দিলাম, আর আজকের মতো এখানেই শেষ করলাম।